ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নতুন ইতিহাসের জন্ম দিয়েই ওয়ানডে সিরিজ জিতল বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম, যেখানে ওয়েস্ট ইন্ডিজ দলকে একশো উনআশি রানের বিশাল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশের টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ সিরিজটা যেটা হয়েছিল সেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল প্রথম ম্যাচটা জিতেছিল এবং দ্বিতীয় ম্যাচটা হেরেছিল। তো আজকে কিন্তু একটা অঘোষিত ফাইনাল ম্যাচ ছিল, যেখানে বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিম প্রথমে ব্যাটিং করতে নামেন এবং তারা কিন্তু আট উইকেট হারিয়ে দুশো ছিয়ানব্বই রান করেন। জবাবে ওয়েস্ট ইন্ডিজের যারা ব্যাটিং করতে নামে তারা কিন্তু ব্যাটিং বিপর্যয়ে পড়ে এবং একশো সতেরো রানে অল উইকেট হয়ে যায়, যেখানে বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিম একশো উনআশি রানের বিশাল ব্যবধানে জয় লাভ করে, যেখানে সৌম্য সরকারের একটা ভালো ইনিংস ছিল একানব্বই রানের এবং সাইফ হাসানের একটা ভালো ইনিংস ছিল অষ্টাশি রানের। আমার যেটা মনে হয় সৌম্য সরকার এবং সাইফ হাসানের যে ইনিংসটা ছিল সেই ইনিংসের উপর বল করেই বাংলাদেশ এই সিরিজটা জিততে পারছে। তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের কি ধারণা, এই যে আজকে সিরিজটা জিতলো সেটা কাদের জন্য জিততে পারছে? সৌম্য সরকারের জন্য, সাইফ হাসানের জন্য, নাকি অন্য কারোর জন্য? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।